হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হতে চলেছে, আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Please please please. Let's go, আজকের ভিডিও শুরু করা যাক, চলো।
কতদিন থেকে পেটে পড়ে নাই রে, মাথা মুথা ঠিক নাই, মালের যে সংকট আর দামও চড়া, এদিকে বাপের পকেটও ফাঁকা করছি, মা তো আর টাকা দিবে না। পেটে খিদে নেই, রাতে ঘুম নেই, কি সমস্যায় পড়ে গেলাম। কেউ মাল দে না ভাই, কিস্তিতে হলেও একটু মাল দে, খেয়ে বেঁচে থাকি। পেটে মাল নাই, দুনিয়া অন্ধকার হয়ে গেছে, কি যে করি। কেলটুরে ফোন দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। আমার বন্ধু আমার, দোস্ত আমার, কই আছিস ভাই? আমারে বাচ্চা কই তোরা? আচ্ছা আমি যাচ্ছি।
রাজু তড়িঘড়ি ভাবে তাদের আড্ডায় চলে গেল। এইটা তাদের দল নেতা, নাম তার কেলটু। সে সবার থেকে টাকা তুলতেছে। আজকে রাজুকে মাল খাওয়াতে হবে, সে তো প্রত্যেক দিন আমাদের খাওয়ায়। তোমাদের কাছে যার যত টাকা আছে সবাই দাও। এভাবে সবাই দিতে লাগলো টাকা। এর মধ্যে রাজু তাদের মাঝে উপস্থিত হলো। হাঁপিয়ে হাঁপিয়ে সে আসলো। কেলটুকে বলল, মাল দে মাল দে। বলতে বলতে সে অজ্ঞান হয়ে গেল। কেলটু মোকলেসকে বলল, যা যা তাড়াতাড়ি মাল নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। বন্ধু রাজু ওঠ, মোকলেস মাল নিয়ে আসতে চলে গেছে, তুই কোনো চিন্তা করিস না, ও তাড়াতাড়ি চলে আসবে।
আসুন আসুন আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন। আমি যে ঠোঙ্গা বিক্রি করি, একটা ঠোঙ্গা খাইলে অতীতের যত দুঃখ কষ্ট আছে সব ভুলিয়া যাইবেন। আসুন আসুন আসুন, আমার ঠোঙ্গা নিয়ে যান, আসুন। ঠোঙ্গার সাথে একটা করে বোতল নিয়ে যাবেন। আরে পাবলু মিয়া যে কি অবস্থা, ভালো আছোনি? আমার দুইটা ঠোঙ্গা দেন আর একটা বোতল দেন, তাড়াতাড়ি করেন একটু, আমার বন্ধু অজ্ঞান হয়ে আছে নেশার জন্য,
মোখলেস যা যা চায় বাবলু মিয়া তাকে সব কিছু দিয়ে দেয়। মোখলেস সব কিছু দেখে শুনে নিয়ে বন্ধুদের কাছে ছুটে যায়। বন্ধুকে একবার জ্ঞান ফেরাতে পারছি, এবার জ্ঞান হারালে আর জ্ঞান ফেরানো অসম্ভব। এই মোখলেসকে পাঠালাম কখন, কি যে করতেছে এখনো আসতেছে না।
এই তো বন্ধু আইছি আইছি। এই নে নে তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, প্যাক বানা তৈরি কর।
এ মোগলেস, আগুন লাগা, তাড়াতাড়ি আগুন লাগা।
আরে মুখ পংটি মেনা দিছে হোক তাও ঠিক।
কি শান্তি! আজকের মালটা অনেক কড়া ছিল, বাসায় যাবো কেমনে রে?
এবার উঠে যে যার মতো বাসায় যায়।
কেলটু আর মোখলেস মাতাল অবস্থায় মেন রোড দিয়ে যাচ্ছিল, মাঝখান দিয়ে হঠাৎ তাদের সামনে মাইক্রোবাস চলে আসে এবং মাইক্রোবাসের সাথে ধাক্কা লেগে যায়। কেলটু আর মোখলেস ভীষণভাবে মাথায় আঘাত পাওয়ায় ঘটনাস্থলেই মারা যায়। বন্ধুরা, কি বুঝতে পারলা এই গল্প থেকে? নেশাখোরদের ভবিষ্যৎ এরকমই হয়। নেশাখোরদের ভবিষ্যৎ অন্ধকার। পরিবার কেন, সমাজও তাদের পছন্দ করে না। নেশাখোরদের অবস্থা, দুইজন তো রাস্তায় মারা গেল। আর রাজু অতিরিক্ত নেশার কারণে সেখানে স্ট্রোক করেছে। তার বন্ধুটাও সুস্থ নেই, তার বন্ধুটার লিভারের সমস্যা, যে কোনো সময় মারা যেতে পারে। তাই আসুন নেশামুক্ত জীবন করি, সমাজকে একটি সুন্দর উপহার দেই। আর এই গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন। Tata, bye bye.